এত কষ্ট কেন ভালোবাসা?
আমি এখন কি করবো জানিস?
কি?
ওই মিয়া, কি একটা একটা করে ইট দিতেছে, একসাথে তিনটা ইট দাও।
একসাথে কি তুই তিনটা ইট ধরতে পারবি?
আরে তুমি দাও, আমার এই কাজের 10 বছরের অভিজ্ঞতা আছে, আমি গাজীপুরে এই কাজ করে আসছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ধর, আমি দিতাছি।
ये क्या है?
আসসালামু আলাইকুম এন্ড welcome welcome welcome. কেমন আছেন সবাই? আমাদের অস্থির বাজার বিডি চ্যানেলের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি টিকটক, ইনস্টাগ্রাম ও সোশ্যাল মিডিয়ার শো রাতারাতি অস্থির বাঙালির অস্থির কাণ্ড কারখানা, যেগুলো দেখে আপনিও কাদের কাকুর মতো বলবেন
আরে এরা কারা?
এইটাও সম্ভব?
তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
तो चलिए शुरू करते हैं।
বান্ধবী যখন প্রথম বিয়ে করে।
শুভ আছে না, শুভ, শুভর সাথে আমার বিয়ে হয়েছে, সবাই আশীর্বাদ করবেন। আমি যাচ্ছি শুভদের বাড়িতে।
তুই কে ভাই? Who are you?
সবাই চুলকায়, শুধু দোষ হয় ফুচকাওয়ালা মামাদের।
তাহলে যে আপনি যে চুলকাচ্ছেন?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
क्या
70 Pro Max done.
क्या बक रहे हो मादर?
ভাইরে ভাই, আইফোন নিয়ে টিকটকার ছাত্রীরা যা শুরু করছে তা বলার বাইরে।
বাংলাদেশের ফার্স্ট ইউজার তো এবার আমি হতে যাচ্ছি।
A few moments later.
বাংলাদেশের সর্বপ্রথম আমি 70 Pro Max নিয়ে নিলাম।
তাই নাকি?
অনেক ভালো নতুন ফোন, তাও আবার সবার আগে আমি কিনছি।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
কি রে ভাই, আসলে কি কক্সবাজার গেলে আইফোন পাওয়া যায়? মানে যেদিন গেল এর পরের দিনই দেখি আইফোন হাতে ভিডিও, এক রাইতেই কেমনে?
ভাইরে ভাই, বাঙালি মানে পুরাই অস্থির। কক্সবাজার গেলে নাকি আইফোন 17 Pro Max পাওয়া যায়।
সুগার ড্যাডি, আমার আইফোন 17 Pro Max লাগবে, কবে দিবেন?
আইফোন 17 Pro Max নিতে হলে আমার সাথে কক্সবাজার যেতে হবে।
তাহলে কালকেই যাই।
One eternity later.
ফাইনালি আমার নিউ আইফোন।
100 টাকা দিয়ে কি আইফোন 17 প্রো ম্যাক্স কিনতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন।
যারা আইফোন 17 প্রো কিনতে পারছেন না, তাদের জন্য আমার শর্টকাট একটা বুদ্ধি। মাত্র 100 টাকা খরচ করলে আপনি আইফোন 17 ফেভারিট আপনার কালারটা পেয়ে যাবেন। সো ফার্স্টে নিতে হবে নেল পলিশ, তারপরে সুন্দর করে আপনার ফোনে ব্রাশ করতে থাকবেন লাইক this. এভাবে আপনার ফোনটাকে পুরোটা কালার করেন, সেম সেম বাট ডিফারেন্ট।
খতম, bye bye, tata, good bye, Gaya.
এইটাও সম্ভব?
মরে যাবে কিন্তু টিকটক বাদ দেওয়া যাবে না।
ঠিক বলেছ।
নুন তেল আলু, নুন তেল আলু, নুন তেল আলু। এই দেখে চলতে পারিস না? আচ্ছা দিদি, সরি সরি। রড সিমেন্ট বালু, রড সিমেন্ট বালু, রড।
কার কার সাথে এমনটা হয়েছে কমেন্ট করে জানাবেন।